প্রচণ্ড বাতাস চলতেছে, এদিকে মাহিন রেডি হয়ে গেছে। ফিয়ামানিল্লাহ বাবা, ওয়ালাইকুম সালাম। সাবধানে যাও, অটোতে যাও আব্বু। আল্লাহ হাফেজ। এখন যাচ্ছে মিশন, কারেন্ট চলে গেছে, লিফট বন্ধ। আপু সাবধানে যাও। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ফিয়ামানিল্লাহ বাবা, স্কুল ছুটি হলে সোজা বাসায় চলে আসো। ফিয়ামানিল্লাহ। বাচ্চারা স্কুলে চলে গেল, আমি ভাবলাম যে একটু নাস্তাটা রেডি করে ফেলি। তো এখানে রুটি ভাজতেছি, আর এখানে আমি নিছি একটু দই আর মুড়ি। কেন যেন একটু ক্ষুধা ক্ষুধা লাগছে মনে হচ্ছে। রুটি ফ্রিজে একদম মুড়িগুলো ফেটে ফেটে গেছে। আজকে প্রচন্ড পরিমাণে বাতাস বাইরে, অনেক বাতাস। ওয়াশিং মেশিনে কাপড়গুলো হয়ে গেছে সব। ওরে বাপরে বাপ, একটা দুটা কাপড়, অনেক কাপড় সব দিতে হবে।
তো যাই হোক, রুটিগুলো ভাজা হয়ে গেছে, এখন জাস্ট ডিমটা ভেজে নেব। আসলে আগে আমার যে কাজের খালারা ছিল বা হেল্পিং হ্যান্ড ছিল যারা, তারা অনেক সকাল সকালে চলে আসতো আগে। কিন্তু এখন আবার ইদানিং দেখা যায় যে বেশি সকালে আসলে ঝামেলা হয়ে যায়, কাজ শেষ করার আগেই মানে ঘর গোছানোর আগেই দেখা যায় ঘর মোছা শুরু করে দেয়। আমার আবার ঘর গোছানোর আগে ঘর মুছলে মানে ভালো লাগে না, কেমন যেন মনে হয় শেষ কাজটা যদি ঘর মোছাটা হয় তাহলে ভালো লাগে। তো যাই হোক, সকালবেলা সকালবেলা ডিম তো মানে সবার বাসায় থাকবে, আমার বাসায় রুটি ভাজি যাই থাকুক না কেন ডিম থাকতেই হবে, একমাত্র গরুর গোশ ছাড়া। আর এই যে রোদ, মনে হচ্ছে যে তাওয়ার উপরে রোদ উঠে গেছে এরকম লাগতেছে। দুই ছেলের এক ছেলেও নাস্তা করে গেল না, একটা ঝামেলা। এখন কী করার, কিছু করার নাই। বাচ্চারা আসলে এক একটা বাচ্চা এক একটা রুচির। ছোটো ছেলেকে বললাম, বলে আম্মু দুইটা ক্লাস পরেই মানে ইয়া করে টিফিন দিয়ে দেয়, তুমি টেনশন করো না। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় তাই হবে। তো যাই হোক, ইদানিং এই ইয়া রুটির তাওয়াতে এই ডিম ভাজিটা করতে আমার কাছে খুব ভাল লাগে। আর ডিম ভাজিটা এভাবে ছড়ায় করতে আমার কাছে কেন যেন পিৎজা পিৎজা মনে হয় অনেক সময়। তো যাই হোক, এটা করে নিচ্ছি। সাহেবকে ডাক দিলাম, বললাম যে ওঠো তাড়াতাড়ি নাস্তা করে নাও। তো আজকে বেশ খানিকটা কাজ আছে, বেশ খানিকটা কাজ আছে, বাসা বেশ খানিকটা এলোমেলো। মানে কালকে কি কারণে যেন এত বাতাস ছিল, আর রাতে না ম্যাক্সিমাম যা গ্লাসগুলো মনে হয় খোলা ছিল, দেখি পুরা বাসা পুরা বাসাটা ধুল মানে ধুলা হয়ে গেছে, এ অবস্থা।
আমাদের সকালবেলার ব্রেকফাস্ট চলতেছে হলো পৌনে এগারোটায়। ছেলেরা স্কুলে চলে গেছে, এই জন্য কোনো তাড়াহুড়া ছিল না। অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। কাজে শুভ সকাল আর এখন বলা যাবে না, শুভ দুপুরের কাছাকাছি সময় চলে আসছি। তো আমাদের আজকে নাস্তা হলো সবজি, ডিম ভাজি, আর আছে হলো রুটি, সেই সাথে ফুড ভিলেজের মিষ্টি। এই হলো আমাদের সকালবেলার নাস্তা। তারপরেও সবাইকে শুভ সকাল।
শুভ সকাল।
তো যাই হোক, নাস্তা করতেছে, সাহেবের সাথে একটু খোশ গল্পে মেতে উঠছি, যেহেতু ছেলেরা নাই। এইতে সাহেব বলতেছে কালকে পহেলা বৈশাখ, ইলিশ মাছ লাগবে নাকি। তো যাই হোক, একটু খুনসুটি করলাম যে ইলিশ মাছ তো এখন একদম বড় লোকদের খাবার হয়ে গেছে। এই মাছ বিলাসে আমি না, আসলে মাছ তো আমার ছেলেরা, আমি কেউই পছন্দ করি না। জাস্ট সাহেবের পিড়াপিড়িতে একটু মনে হয় এখন ইউজ টু হয়েছি। তাছাড়া তো আমি মানে ছোটোবেলা থেকে একদম বড়বেলা পর্যন্ত মাছ আমার একদম অপ্রিয় খাদ্য ছিল। তো যাই হোক, বললাম পহেলা বৈশাখ যেহেতু সামনে পেলে নিয়ে আস, আনলে চলবে, না আনলেও কোনো দুঃখিত না। তো আমার সাহেব মানে হেসে বলতেছে গরুর গোস আর পোলাও হলেই চলবে। <laughs> আমার কাছে না, আপনি যাই বলেন না কেন, মাছ বিলাসিতা আমার কাছে একদম ভাল লাগে না। কোনো মাছই যে আমার খুব প্রিয় তা না। তো যাই হোক, মার হাতের রান্না হলে একটু টেস্ট করতে পছন্দ করি, নিজের হাতের বা খালার হাতের রান্না তো একদমই ভাল লাগে না। আর এই সময় নাস্তা করতে ছেলেদের খুব মিস করি। আমার সাহেব বলতেছিল যে ওরা ছাড়া মনে হয় বাসাটা খালি খালি, তাই না? তো বললাম যে হ্যাঁ ঠিকই বলছো। সে আর একটা কথা বললো যে এর জন্য চার পাঁচটা বাচ্চা কাচ্চা নিলে ভালো হতো। তো বললাম যে সেটাও ঠিকই বলছো, কিন্তু অনেক দেরিতে, আর একটু আগে বললে ভালো হতো। <laughs> তো যাই হোক, চা নিয়ে আসছি, চা নিয়ে সাহেবের কাছে একটু বসলাম, বসে একটু ভাবতেছি যে ওর সাথে একটু কথা বলি। তো যাই হোক, আমাদের একটা সুন্দর খবর আছে, এটার আমি ভয়েস রাখছিলাম, পরে কেটে দিতে হয়েছে, কারণ কথাগুলো খুব আস্তে শোনা যাচ্ছিল। তো যাই হোক, সেদিন আলহামদুলিল্লাহ কেন বললাম সেটা নিয়ে আমার সাহেব বললো যে তুমি তো রিভিল করলা না। তো বললাম যে হ্যাঁ করবো কয়েকটা দিন আগে। তো আলহামদুলিল্লাহ বলছি, সেটার কারণটা পরে বলি। কারণের পিছনের কারণটা হলো, আমার সাহেব যখন বাইরে থেকে আসে, কিছু মানুষ আছে সে গেল না দেখে এত মানে আপসেট ছিল, সে কেন গেল না, এখন কি করবে, এখন কি করতেছে, মানে আমরা কি করছি, আমরা কি খাচ্ছি, আমরা কি পড়ছি, আমরা কি ভাবছি, এটা নিয়ে অনেক পরিমাণ গসিপ করতে খুব পছন্দ করতো এবং সেটা নিয়ে খুব এন্টারটেনমেন্ট মানে তৈরি হয়ে যেত। তো সেটা আমার সাহেবকে বলতেছিলাম যে আসলে সৃষ্টিকর্তা কি না না পারে না, সম্মানে মানুষের সম্মান আল্লাহ সবসময় রাখে, এটা অতীতেও রেখে আসছে, বর্তমানেও রাখছে, ভবিষ্যতে রাখবে ইনশাল্লাহ। আর আমরা তো বললামই যে আমরা মানুষের ভালো সময়টা সবসময় অ্যাপ্রিসিয়েট করি, কারো কোনো খারাপ সময় বা ইয়া সময় দেখলে সেটাতে আমরা দোয়া করি যে আল্লাহ সে যেন এই খারাপ সময়টা অবশ্যই কাটিয়ে উঠতে পারে, এটাই সবার জন্য হওয়া উচিত। তো যাই হোক, সে দুঃখ করে আসলাম একটু ড্রয়িং রুমে, যে ড্রয়িং রুমটা একটু গোছায় নেই। বিশ্বাস করবেন না, আমার বাসাটা যদি আজকে কেউ দেখতো, বলতো যে এই সময় যদি কোনো গেস্ট আসতো আমার আর মান সম্মান থাকতো না, যে ফ্যানটাও মুছে নিলাম। কি পরিমাণ যে মানে এলোমেলো ছিল, কারণ দুইটা টিচার তিনটা টিচার এসে ঘুরে যায় রাতে, আর রাতের বেলার পরে তো আসলে দেখা যায় এক এক বাচ্চা এক এক জায়গায় পড়ে। মিশনের আব্বু দেখা যায় যে টিভির রুমটা সে একটু টিভি দেখে, আবার বেডরুমটা, সব পুরা বাসাটা, আমার বাসাটা তো খুব একটা বড় না, দেখা যায় যে একদম লন্ডভন্ড হয়ে যায়। এই কেউ কেউ বলবে চেয়ারটা এখানে কেন, যারা আমার ভিডিও পুরানো তারা কিন্তু সবাই জানে যে আমি কিন্তু যেগুলো হালকা পাতলা জিনিস আছে সেগুলো সব ঘর মোছার আগে খাটের উপরে উঠায় রাখি। আমি একটু রান্ধাত আমলের মানুষের মতো, এই আম্মার বাসায় থাকতেও আমি এগুলো করতাম যাতে খালার ঘর মুছতে সুবিধা হয়। তো আজকে বাতাসের কারণে আমি এক একটা ঘর গোছাচ্ছি আর এক একটা ঘর জাস্ট গ্লাসগুলো আটকাই দিচ্ছি। তো আসলাম একটু আমার সাহেবের রুমে। আমার সাহেবের এই কাপড় রাখা হ্যাঙ্গারটা যতই আমি গুছিয়ে দেই, মানে সকালবেলা গোছাবো, রাতের মধ্যে সে এলোমেলো করবে। তো এই যে ফ্যানটাও কিন্তু চকচকে ঝকঝকে করে মুছে দিছি। আসলে কি গরমের দিন আপনারা ক-, মানে কয়দিন পর পর ফ্যান মোছেন আমি জানি না, আমি কিন্তু একদম মানে হাতে ধরে সাত দিন পর পর ফ্যান আমাকে মুছতেই হবে। আজকে আমার সাহেব বলতেছিল যে ফ্যান মনে হয় বলতেছে যে কি অত্যাচারীর হাতে যে আমি পড়ছি। বললাম যে ফ্যানের যদি জীবন থাকতো ফ্যান ঠিকই বলতো। আর আমার এই কর্নারটা কি পরিমাণ যে এলোমেলো হয়, প্রতিদিনই গোছাই, দেখা যায় তিন দিন পরই যেমন তেমনই হয়ে যায়। আর আমার একটা বাজে অভ্যাস আছে, মানে সামনে কোনো কিছু পড়লে সেটা আমাকে কিনতেই হবে, সেটা আমার লাগবেই লাগবে। মানে ছাতা পরে তো লাগেই না, শুধু জাস্ট জায়গা এলোমেলো হয়ে যায়। এই হলো আমার বাসার কন্ডিশন। বাসাটা খুব একটা বড় না, ডাইনিংটাও ছোট, রান্নাঘরে যে সব কিছু সব সুন্দর মতো আটে তাও না। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যেটুকু দিয়ে খুশি করছে সেটুকুই তো রাখতে হবে, তাই না? ভবিষ্যতে যদি আল্লাহ আরও নিয়ামত বাড়ায় দিতে চায় সেটার জন্য অপেক্ষা করতে হবে, না বাড়ালে সেটাই মেনে নিতে হবে। মানুষের ভাগ্যের উপরে কোনো কিছু নাই, ভাগ্যটাকেই সবসময় মেনে নিলে, সময়টাকে সুন্দর মতো পার করলে, ধৈর্য ধরলে দেখা যায় যে যেটা মানে যার প্রাপ্য সেটা ঠিকই চলে আসে। তখন যেটা বলতেছিলাম। তো যাই হোক, এই কর্নারটাতে কিছু এক্সট্রা কাপ, এক্সট্রা গ্লাস সবসময় থাকে, কারণ আমার বাসায় টিচাররা আসে, তিন মানে সবার জন্য সব কিছু আমার ওই শোকেস থেকে বের করে করে আনতে ভাল লাগে না। এই তো যাই হোক, অনেকগুলো স্যুপ জমা হয়ে গেছে, মানে আসে যে বাসায় খেয়ালই নাই, খাওয়াও হচ্ছে না। আর আমি ঈদের পর থেকে না বেশ খানিকটা অনিয়ম করতেছি, বেশ খানিকটা অনিয়ম করতেছি, যেটা একদমই ঠিক না। তো এটা করে আসলাম রান্নাঘরে, আমি কোনো এক ফাঁকে কিন্তু ডালটা রান্না করে ফেলছি, যে অলরেডি প্রেশার কুকার থেকে পড়েও গেছে। তো যাই হোক, ভাবলাম যে আজকে ডালটা বাগার দিয়ে দেই, কারণ গরুর গোস আছে। মাহিন বাসায় এসেই বলবে যে আম্মু ভাত দাও, কারণ অলরেডি মাগরিবের আজান দিয়ে দিছে। এই কারণে ডালটা বাগার। আর আমার ডালের যে ইয়াটা আছে, হাঁড়িটা আছে, আজকে ডালটা একটু বেশি তো ওখানে আটবে না। তো ইদানিং একটু আমি ডালে পাঁচফোড়নটা না দিয়ে আলাদা আলাদা কালো জিরা, আলাদা আলাদা জিরা এটা দিচ্ছি। কেন দিচ্ছি জানি না, এটা আমার আন্দাজে। আর ডাল পরে চুলাটা একদম বিশ্রী হয়ে আছে, রান্নাঘরটা আবার ক্লিন করতে হবে। তো ভাবলাম যে ডালটা রান্না করে রাখি। মাহিন আবার ডাল খুব পছন্দ করে, সে খাবার দিলেই ডালটা মানে ডালের কথা বলবে যে আম্মু ডাল নাই। এই হলো অবস্থা। তো যাই হোক, ডালটা বাগার দিয়ে ফেললাম। এখন পর্যন্ত কিন্তু আমার খালামণির কোনো খবর নাই। আমি একদম অপেক্ষা করতেছি যে খালা কখন আসবে, এখন আসবে কি না আল্লাহ রসুল জানে, বুঝতে পারতেছি না। এই হলো অবস্থা। তো ডালটা বেশ পাতলা হলো, আমার সাহেব খুশি হয়ে যাবে। তার শাক ভাজি আছে, তার শাক ভাজির সাথে আবার তার একটু ডাল লাগবে। তো যাই হোক, বাসায় আমার তিন চার রকমের জোকার, আমরা এক একজনের খাবার এক এক রকম, কারো খাবারের সাথে কারো খাবার মিল নাই। একমাত্র আমি হলো ছেলেদের সাথেও শেয়ার করার চেষ্টা করি, সাহেবের সাথেও শেয়ার করার চেষ্টা করি। এই আমার জন্য আর আলাদা কিছু করি না।
তো যাই হোক, আমার খালামণি চলে আসছে, এই যে চিংড়ি মাছটা উঠাই দিছি। চিংড়ি মাছটা সবাই জানে, আমিও জানি ভুনা পছন্দ, কিন্তু আসলে আমার বাসায় আমার বড় ছেলেটা চিংড়ি মাছ পছন্দ করে, ছোট ছেলে চিংড়ি মাছ একটা পোকা জাতীয় মাছ দেখে সে কখনোই খায় না। তো যাই হোক, বড় ছেলে আলু আর বেগুন দিয়ে রান্না করলে বা আলু দিয়ে ভুনা করলে তার পছন্দ, পেঁয়াজটা সে পছন্দ করে না। গেস্ট আসলে আমি কিন্তু সেটা পেঁয়াজ দিয়েই ভুনা করি ম্যাক্সিমাম টাইম। তো যাই হোক, তার জন্য আবার আলু বেগুন দিয়ে ভাবলাম যে চিংড়ি মাছটা রান্না করি। আর রান্নাঘরটা এই বিধ্বস্ত, এখন আমাকে পুরা বাসাটা গোছানো শেষ মোটামুটি। এই যে মাহিন আসছে, মাহিনকে খাবার দিয়ে দিছি, সে খালি গায়ে, এখন তাকে ভিডিওতে ধরলে একটা চিল্লানি দেবে। এই যে তাকে দেখাচ্ছি, সে ভাত খেয়ে নিচ্ছে, এটা তার দুপুরের খাবার। তো এই যে সাহেবের রুমটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, এটাতেও গ্লাস লাগাই দিছি যাতে ধুলাবালি কোনো কিছু না আসে। এই যে বারান্দাটা, ওয়াশরুমটা একদম সুন্দর করে ক্লিন করা হয়েছে। এই তিনটা ওয়াশরুম ক্লিন করতে খুব কষ্ট হয়ে যায়। আমি আবার কাজের বুয়াদের দিয়ে ওয়াশরুম ক্লিন করাই না, আমার কাছে ভালো লাগে না। কিছু কিছু কাজ আমার ডিপার্টমেন্ট, তো ওই ডিপার্টমেন্টগুলো আমার মতো করে করতে আমার ভাল লাগে। আর এখানে একটা খাটের সাথে একটা ইয়া লাগবে, কিন্তু এখনও সেটা বানানো হয় নাই বা কেনা হয় নাই। দেখি ফিউচারে কিনবো, দেখা যাক। মানে সংসার তো একটা সমুদ্রের মতো, যত কিছুই করি না কেন কেন যত কিছু রাখি না কেন, তারপরে মনে হয় এটা লাগবে সেটা লাগবে, লাগার আর শেষ হয় না। তো যাই হোক, এইটা পুরো বাসাটা মোটামুটি গোছানো হয়েছে। এখন মনে হচ্ছে যে আমার মানে আত্মাটা একটু শান্তি পাচ্ছে। কি এলোমেলো যে এতক্ষণ ছিল, আর বাসা এলোমেলো থাকলে চট করে কেউ না কেউ চলে আসে, তখন যে কি অবস্থা হয় তা বলার মতো না। আর এই যে ভিডিও করার কারণে স্টিকগুলো এখানে সেখানে, এই যে এই রুমটাও গোছানো হয়ে গেছে, যেহেতু এসি চলতেছে এই কারণে অন্ধকার। তো যাই হোক, এখন একটু রান্নাঘরটা খালার সাথে না আগালে খালার আবার দেরি হয়ে যাবে। আমার খালা তো যে এক বাসায় মাছ কাটতে নিয়ে জাস্ট আটকে গেছিলো। খালাদেরকেও একটু হেল্প করি, কি করব বলেন, কিছু করার নাই, তারাও গরিব মানুষ, কাজ করে। যদি আমরা একটু আদর না করি বা একটু সহানুভূতি না দেখাই, আমাদেরও সমস্যা, ওদেরও সমস্যা। এই যে আমার খালা, এই যে একটু মজা নিচ্ছি আমি। খালাটা ভালো, মোটামুটি গল্প করে। তো এই ফাঁকে আমি আবার আসলাম ইয়াতে চিংড়ি মাছে আলু আর বেগুন ঢেলে দিতে। এই যে গেস্ট নাই দেখে এভাবে, না হলে আমি আবার চিংড়ি মাছটা উঠাতাম, তারপরে আবার তরকারিটা না হয় কষাতাম। কিন্তু যেহেতু মিশনের জন্য শুধু, এর জন্য আর অত মানে মডিফাই করতে গেলাম না, কোনো রকমই করলাম। জাস্ট ঝালটা কিন্তু মানে চড়াই দেওয়া হয়েছে, কাঁচামরিচের ঝালটা এখন প্রচুর আছে এই কারণে। তো আমার বাসায় না মানে এক একজন এক এক রকম খাবার বেশি পছন্দ করে দেখে খালাদেরও একটু ঝামেলা হয়, আমার জন্য একটু ঝামেলা হয় যে একটা তরকারি রান্না করে রাখলে যে হয়ে যাবে সেটা হওয়া সম্ভব হয় না। তো যাই হোক, এই চিংড়ি মাছটাও এখানে হয়ে গেল। আর এখন বাইরে মনে হয় আমার সাহেব আসছে, এ তো কে বলবে মিথ্যা কথা। দেখেছি কে যেন কনিক বেল টিপতেছে, পরে ভাবলাম যে না উনি আসছে, গেছিলো একটু বাইরে, আসার সময় বিশাল একটা তরমুজ নিয়ে আসছে। তো আমি একটু মজা করে বললাম তরমুজ তো পহেলা বৈশাখের দিন লাগবে, তো বললো যে আমি একটু আগের দিনে নিয়ে আসলাম। তরমুজটা একদম লাল টকটকে ছিল, দেখতে এত ভাল লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। তরমুজ যদি লাল না হয়, মানে কালারটা যদি ফিকে হয়, আমার কাছে খেতেও ভাল লাগে না, দেখতেও ভাল লাগে না। তো সে একটু হাই বলল, বেরসিক মানুষ, সবাই একটু তাকে জন্য দোয়া করবেন, প্রার্থনায় রাখবেন।
আর এই যে তরমুজটা ফ্রিজেও রাখি, কারণ এখন তো ভিজায় রাখা যাবে না, যেহেতু কেটে নিয়ে আসছে। এই এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ কালকে কাটবো, আজকে আর না। আমি কালকের কথাই বলছিলাম যে আজকে আনার দরকার নাই, কিন্তু উনি আজকেই নিয়ে আসছে। তো যাই হোক, ফ্রিজে উঠায় রাখি। খালার সাথে একটু সেটা নিয়ে মজা করলাম। খালা বলতেছে, খালা কালকে তো পহেলা বৈশাখ, এবার মনে হয় বৈশাখে সারা শব্দ একটু কম শোনা যাচ্ছে মোটামুটি, মানে বেশি সারা শব্দ শোনা যাচ্ছে না। তো যাই হোক, এটা রেখে একটু তরকারির কাছে যেতে হবে। মিশন মাহিন দুজনে খেয়ে নিছে, এখন আর কেউ খাবে না, সবাই এখন রাতে শুধু আমরা টোনাটুনি বাদ আছি। এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে আলু আর পেঁপে ভাজি, এটা রুটির জন্য, আগামীকাল রুটির জন্য এটা করা হয়েছে। আর এই যে বাইরের ওয়েদারটা, মানে মোটামুটি রোদ বলবো না, বেশ ভালোই রোদ আছে। আর এই যে রান্নাঘরটা ক্লিন করা হলো, খালার জন্য দুইটা বক্সে একটু খাবার রাখা হলো। আর এই যে রান্নাঘরের এই জায়গায় তো সবসময় এরকমই থাকবে, মানে যতই ক্লিন করব ততই দেখা যাবে এটা ভর্তি হয়ে যাবে, এই হলো অবস্থা। তো যাই হোক, দুপুরের খাবার রেডি।
আমাদের দুপুরের লাঞ্চ শুরু আজকে হলো সাড়ে তিনটায়, মানে ধীরে ধীরে খালি আরো পিছাচ্ছে। তো যাই হোক, আজকে মিশুর আব্বুর জন্য লেট হচ্ছে, আমার জন্য না। আমার আগে মিশুর আব্বু শাক ভাজি, তুমি শাক ভাজি মানে তোমার জন্য খালি দেখাচ্ছ। দেখো কি কি আছে মাহিন, আজকে আছে চিংড়ি মাছ রান্না করছি, পাতলা ডাল রান্না করছি মিশনের আব্বুর জন্য, সাথে আছে শাক ভাজি আর গরুর গোস। এই হলো আমাদের আজ। আর ঝরঝরে সাদা ভাত, এটা আমাকে বলতেই হয় আব্দুল্লাহর জন্য। তো যাই হোক, এই হলো আমাদের আজকে দুপুরের খাবার। ছেলেরা সব খেয়ে নিছে, আমাদের অলরেডি দেরি হয়ে গেছে। তো সবাইকে শুভ দুপুর।
তো যাই হোক, বিকালবেলা খুব চা খেতে ইচ্ছা করতেছে, উঠে দেখি যে আমার সাহেব চা বানাচ্ছে। তো ভাবলাম যে আলহামদুলিল্লাহ খুবই ভালো খবর। তো আমি আবার বিস্কিটগুলো ঢেলে নিচ্ছি। আমার ছোট ছেলে বলতেছে, আম্মু তুমি কত ঘুমাইছো, আমার চার জন্য মাথা ব্যথা করতেছে। তো তার সাথে একটু ইয়া করলাম। বড় ছেলে মোটামুটি চা বানাতে পারে, মানে ওর যখন চার দরকার হয় ও নিজেই বানায় নিতে পারে, কিন্তু ছোট ছেলেকে তো আমি যে গ্যাসটা অন করার পারমিশন দেই নাই। ওদেরকে আবার যদি কোনো কিছু পারমিশন না দেওয়া যায় সেটা ওরা করে না এখন পর্যন্ত। তো যাই হোক, সবাই একটু মাশাআল্লাহ বলবেন, কেউ নজর দিয়েন না, কারণ বদনজর কখন কার লাগে বলা যায় না। এখন পর্যন্ত যেটা বলি, সীমানা যে পর্যন্ত নির্ধারণ করে দেই বা যেটুকু না করি এখন পর্যন্ত শোনে, এই এখন ভবিষ্যতে কি হবে সেটা বলতে পারি না। তো যাই হোক, আমি ঘুমাইছিলাম, হয়তো ওর বাবাকে বলছে, ওর বাবা দেখি যে চাটা রেডি করে ফেলছে, তাকে একটু thank you বললাম। এই মাঝে মধ্যে এখন ও বোঝে কিছুটা, কারণ আমি তো যে মেডিসিন খাই এই কারণে দেখা যায় যে দুপুরবেলা চোখটা লেগে আসে আর উঠতে উঠতে একটু দেরি হয়ে যায়, কারণ দেখা যায় শুতে শুতেই সাড়ে তিনটা পৌনে চারটা বেজে যায় এই কারণে।
এখন ছয়টা বাজতে দশ মিনিট বাকি আছে। এই যে আমার সাহেব বারান্দায় বাট ফ্যানটা দিয়ে গেছে, একটু বকা দিতে হবে। মিশর আব্বু, তোমাকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না, কোথায় আছো?
আমাদের ভিডিও নিয়ে চলে আসছি। এখন তোমার শাস্তি, তোমার ভিডিও দেখায় ফেলবো। তুমি ফ্যান দিয়ে আসছিলা, তুমি কখনো বারান্দায় আসতে, ওয়াশরুমে আসতে ফ্যান বন্ধ করো না, এর জন্য তোমাকে এখন টি শার্ট ছাড়াই দেখানো হবে। দেখাবো, দেখাবো, দেখালাম কিন্তু। রেডি ওয়ান টু, একটুখানি দেখাই, দাঁড়াও একটুখানি, মুখ খালি দেখা যাবে না। আচ্ছা, আর যেন না হয় তাহলে শুকনা কাপড়গুলো তুলবা, এটা শাস্তি। সবগুলো গেঞ্জি উঠায় একদম ইয়াতে নিয়ে আসো, আমি গুছায় রাখতেছি, তুমি নিয়ে আসো। তো যাই হোক, সে আসছে বারান্দায় ফ্যান চালায় দিয়ে বারান্দায়, আর আমার ছোট ছেলে চা খাচ্ছে অন্ধকার রুমে। কি বলবো, তোমার আব্বুকে বকা দিয়ে আসলাম, তোমার আব্বু হলো ফ্যান চালায় দিয়ে বারান্দায় দাঁড়ায় আছে, আর তুমি হলো লাইট অফ করে দিয়ে অন্ধকারের মধ্যে আসো।
আলো আসে
না, আলো নাই, একদম আলো নাই, ভুল কথা। বিকালবেলা রুমের মধ্যে কোনো আলো থাকে না। কাপড় চোপড়গুলো একদম ঝনঝন শুকায় গেছে, এত রোদ শুকাবে না, মনে হয় যে মানুষ কেটে দিলে মানুষ ইয়া হয়ে যাবে, আর কাপড় চোপড় তো দূরের কথা। এখন তো যে গরমের দিন, বোরকা পরে মানে একবার বাইরে গেলে, ও মাই গড, গাছটা মরেই যাবে কাপড় লেগে লেগে, কি যেন বলে, একবার বাইরে গেলে সাথে সাথে এসে ওয়াশিং মেশিনে দিয়ে দিতে হয়, না হলে উপায় থাকে না, এত বাজে অবস্থা। আজকে বৃষ্টির কোনো সম্ভাবনা নাই, আকাশ একদম পরিষ্কার। তো যাই হোক, এই যে গাছগুলো মিশুর আব্বু পানি দিয়ে দিছে। আমি আর এই যে আমার গাছটা মরা মরা ভাব ছিল, কিন্তু মরা মরা ভাব এখন চলে গেছে। ছোটটা মনে হয় মরে গেছে, ও আর হবে না, ওর সম্ভাবনা খুবই কম, তাও রেখে দিছি, থাক, সাপোর্টিং হিসাবে থাকুক। আর এইটা একটুখানি গাছ টাছ গজাচ্ছে, সরি পাতা গজাচ্ছে, বলতেছে গাছ গজাচ্ছে। আর এই যে মাহিনের আজকে প্রচন্ড পড়া দিয়ে গেছে ম্যাম, এই যে তার বই পুস্তক নিয়ে সে টেনশনে আছে, তার কিন্তু এখনো সব পড়া হয় নাই, কিন্তু সে ঠিকই ঘুরঘুর ঘুরঘুর করতেছে। আজকে ম্যামের চিল্লানি যদি আমি বাইরে থেকে শুনছি, কই ম্যাম আবার যখন রেগে যায় ও রুম থেকে বাইরে শব্দ শোনা যায়। ফ্যান দিচ্ছ না কেন, তুমি পাঞ্জাবি পরে আসছো। তো যাই হোক, সন্ধ্যার পরে একটু হাঁটতে বের হবো, দুটা কাজও আছে, খালি যে হাঁটতে বের হবো তা না, মানে এমার্জেন্সি দুটা কাজ আছে। সেদিন কোলবালিশের কাবার বানাতে দিছি, আমার বাসায় তিনটা কোলবালিশ তিনটা মাপের, ও দেখা গেছে যে ও মাই গড দুইটা একই মাপের বানায় রাখছে। মানে সবাই পরিচিত তো, মানে বেশি পরিচিত ঠেলায় কোনো কাজ দিলে সেটা গায়ে লাগায় না, ভালোবাসার ঠেলায় দেখা যায় যে সেটা এমনি একরকম করে রাখে। এটা হলো ইমন করছে। এখন সন্ধ্যার পর যাবো একটু ইমনের দোকানে, আর যেন কোথায় কোথায় যাবো। উঠাইছো কাপড়? এই যে আমার সাহেব কাপড় উঠাইছে, আচ্ছা দেখাবো না, এর জন্য মাফ করে দিলাম। এখানে এটা মাহিনেরটা ইয়া দেওয়াতে দেওয়া লাগতো, হ্যাঁ হয়েছে, ওটা ওখানে দাও। তো যাই হোক, একটু দেখা গেছে, আমার কিছু করার নাই।
তো যাই হোক, যেটা বলতেছিলাম, কোলবালিশের কাবারটা ঠিক করতে হবে। আর রাতে খাবার দাবারের ব্যবস্থা এখনো চিন্তা ভাবনা করি নাই, দেখা যাক কি হয়। ডাল আছে, চিংড়ি মাছ আছে, তারপর ভাজি আছে, রুটি আছে, সবই আছে। যে যেটা খায় সেটা হয়ে যাবে। আর এই যে বারান্দা অনেকদিন ঠিকঠাক মতো আসা হয় না। এই যে ওয়েদারটা কিন্তু দারুণ। এই যে এখান থেকে দেখা যাচ্ছে রাস্তাটা, দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে দেখা যাচ্ছে ওইখান দিয়ে। ওহ, তো যাই হোক, এই বারান্দাটা হলো অবহেলিত বারান্দা। এই বারান্দায় হলো সব ঘর মোছার বালতি, তারপরে যত গামছা তয়লা সব থাকে হলো এই বারান্দায়। এর জন্য আমি নাম দিছি অবহেলিত বারান্দা। কিন্তু বারান্দাটা খুব কাজের, প্রচন্ড পরিমাণে বাতাস আসে এখান দিয়ে। এখন এই যে আধা ঘন্টা ভরা সব কাপড় চোপড় যার যার মতো এই যে আমার রুমে রেখে দিলাম, দুই ছেলের রুমে আছে, সাহেবের রুমেও আছে। তো কি বলি, উল্টাপাল্টা কথা বলতেছি। মিশনের রুমেও আছে, আমাদের রুমেও আছে, বড় ছোট ছেলের রুমেও আছে। এখন এইটা গোছাতে আমার আধা ঘন্টা চলে যাবে। খালি আমার না, আমার মনে হয় প্রত্যেক মহিলারই এই আজাইরা কাজ করতে করতেই না দিনের বেশিরভাগ সময় যায়। রান্না করতে আর কতক্ষণ লাগে এই। তারপরে তো আমার বাসায় ম্যাক্সিমাম খালাই রান্না করে ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো যাই হোক, আজকের ভিডিওটা বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asha"র অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। এই হলো জীবন। জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সুখ থাকবে, আবার হঠাৎ করে এমন একটা খুশির খবর আসবে, সে খবরে আপনি আন্দোলিত হয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।